যেমন দলের হাল ধরেছিলেন বেগম খালেদা জিয়া, ঠিক তেমনি কি এবার সামনে আসছেন তার পুত্রবধূ? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে দেশের রাজনীতির অন্দরমহলে। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার মাঝে ঢাকায় ফেরা, অসুস্থ শাশুড়ির চিকিৎসায় সরাসরি সম্পৃক্ততা এবং সংকটময় সময় সক্রিয় উপস্থিতি, সব মিলিয়ে ডক্টর জুবাইদা রহমানকে ঘিরে নতুন রাজনৈতিক সমীকরণের আলোচনা শুরু হয়েছে। ২০০৮ সালের ১১ সেপ্টেম্বর স্বামী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে ঢাকা ছেড়েছিলেন তিনি। এরপর দীর্ঘ সময় তাকে দেশে ফিরতে দেখা যায়নি। তবে চলতি বছরের মে মাসের শুরুতে অসুস্থ শাশুড়িকে দেখতে দেশে এসেছিলেন তিনি।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam Steel, most durable steel.
রাজনৈতিক পট পরিবর্তনের পর নতুন করে তার নাম আলোচনায় আসে। ৫ আগস্ট রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের পর যখন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে যান, তখন লন্ডন থেকে তার সঙ্গে ঢাকায় ফেরেন ডক্টর জুবাইদা রহমান। তারেক রহমানের আগেই তার দেশে ফেরা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক কৌতূহলের জন্ম দেয়। এরই মধ্যে গত ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বেগম খালেদা জিয়া। অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ড তার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে। এই গুরুত্বপূর্ণ মেডিকেল বোর্ডের একজন সদস্য হিসেবে যুক্ত রয়েছেন ডক্টর জুবাইদা রহমান নিজেও। যখন আবারও খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেওয়ার আলোচনা চলছিল, ঠিক সেই সংকটময় মুহূর্তে তিনি পুনরায় ঢাকায় ফিরে আসেন। শুক্রবার লন্ডন থেকে ঢাকায় পৌঁছে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে গিয়ে শাশুড়ির শয্যাপাশে অবস্থান নেন। সারা দেশ যখন খালেদা জিয়ার সুস্থতার জন্য প্রার্থনায় মগ্ন, তখন এই দায়িত্বশীল ও আবেগঘন উপস্থিতি সাধারণ মানুষের মধ্যেও নতুন করে আশার অনুভূতি তৈরি করেছে। এই প্রেক্ষাপটে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, বিএনপির দুঃসময়ে যেভাবে বেগম খালেদা জিয়ার সামনে এসে দলকে সামলেছিলেন, ডক্টর জুবাইদা রহমানও কি সেই পথেই হাঁটবেন? সরাসরি রাজনীতিতে তার অংশগ্রহণ বিএনপির ভবিষ্যৎ রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করেন, ডক্টর জুবাইদা রহমান সক্রিয় রাজনীতিতে এলে বিএনপির জন্য এটি হতে পারে ইতিবাচক টার্নিং পয়েন্ট।